চলো বন্ধুরা, নিয়ে এসেছি দেখো আরেকটা হাতের কালেকশন। এখানে কিন্তু চিনতে নেই বড়দের, ভাইদের, বন্ধুদের, ছেলেদেরও কিন্তু অপশন আছে, ছেলেরা রাগ করবে না। দেখো আগে তোমাদেরটাই দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর সুন্দর হাতের রিসলেট না, এটা প্রত্যেকটার আমি গ্রাম বলে দিচ্ছি।
হুম।
কাকু একটু তুমি গ্রামগুলো কষ্ট করে বলে দাও। দারুণ দারুণ।
এটা আট গ্রাম দুশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আট গ্রাম।
আট গ্রাম ভাবা যায়? আট গ্রামের রিসলেট, কত মোটা রিসলেটটা,
হ্যাঁ, এটা ধরো তেরো গ্রাম।
তেরো গ্রাম, এটা তো একটু বেশি আছে দেখেই বোঝা যাচ্ছে, খুবই সুন্দর।
এটা একটা, হ্যাঁ।
তারপর চলো একটু চলে যাই বালাতে। এই দেখো,
এই সাইডে এই সাইডে ওজন গুলো এই ওজন কম।
আচ্ছা এখানে আছে এটা গালা ভর্তি তো সবগুলো তো লা, হ্যাঁ গালা গালা ভর্তি অনেকগুলো আছে।
গালা, এগুলো তো গালা ভর্তি।
আমি এক ঝলক পট করে দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে অনেকে চাও সরু, যারা স্কুল টিচার আছে, হ্যাঁ ওরা দেখবে সরু সরু পড়তে ভালোবাসে, ওদের জন্য অপশন আছে।
রুলিবালা, রুলিবালা।
আর যারা একটু মোটা বালা পড়তে চাও তোমাদের জন্য আছে। মানে এসে মোট কথা রায় জুয়েলার্সে ভিজিট করতে হবে, না হলে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন মিস হয়ে যাবে। চলো একটা মজার জিনিস দেখাই, একটা পড়লেই হাত ভরে যাবে। দেখো মুখবালা, একটু গ্রামগুলো বললে ভালো হয়, প্রত্যেকটা সুন্দর।
এটা সাত গ্রাম দুশো দশ মিলি।
সাত গ্রাম বালা পেয়ে যাবে সাত গ্রামে।
হ্যাঁ, সাত।
দেখো একটু ভারী, একটু ভারী ভারকাম দেখাচ্ছি।
হ্যাঁ, একটু, হ্যাঁ।
দেখো মানে কি বলবো, মানে যদি তুমি সাত গ্রাম, এটা এটা একটু বেশি হবে হয়তো বা, তুমি তোমার ওয়েট তোমার বাজেট অনুযায়ী তুমি পেয়ে যাবে।
হুম, এটা বেশি।
এটা একটু বলো কাকু।
দশ গ্রাম ছশো আশি ধরুন।
বাহ দারুণ। আরেকটা দেখতে পাচ্ছি, এই দেখো খুব খুবই সুন্দর।
হুম,
ডিটেলসে আমি মানে দেখাচ্ছি তোমাদেরকে, তারপরেও বলবো একবার দোকানে আসো। দোকানে এসে ফোনে দেখা আর দোকানে আসার মধ্যে তফাৎ আছে, নিজে হাতে ধরে দেখতে পারবে। এটারও একটু বলে দাও কাকু।
এটার ওজন ধরুন বারো গ্রাম।
বারো গ্রাম। আর এখন একটা জিনিস দেখাচ্ছি,
এবং প্রতিটা গয়নার মধ্যে কিন্তু আপনার এইচ ইউআইডি হলমার্ক একদম পুরো ইয়ে আছে।
হ্যাঁ একদম একদম এইচ ইউআইডি ছাড়া কোনো কথাই হবে না।
হ্যাঁ, না, আমাদের এখানে যা গয়না আছে সব এইচ ইউআইডি।
হ্যাঁ এইচ ইউআইডি। আর একটা জিনিস দেখাই, যাদের ছোট ছোট বেবি আছে, বেবি গার্ল বলো বেবি বয় বলো, তাদের জন্য খুব সুন্দর একটা মানে রিসলেট ব্রেসলেট, ছেলেদেরও পরাতে পারবে মেয়েদেরও পরাতে পারবে।
হ্যাঁ,
আমার তো দারুণ লেগেছে। একটু ওয়েটটা
এটা এটা ওয়েট দুই গ্রাম ছশো আশি।
দু গ্রাম ভাবা যায়,
হ্যাঁ, এই যে এইগুলো আছে আরও কম।
আরো কম।
হ্যাঁ, এটা আরও কম, এগুলো কম, এগুলো
দাঁড়াও বন্ধুরা শুনে নাও কত গ্রাম,
এক গ্রাম,
মোটামুটি।
কত?
এক গ্রাম,
এক গ্রাম।
হ্যাঁ, এক গ্রাম ছশো।
এক গ্রাম ছয়শো।
কে কে দিবে গিফট তাড়াতাড়ি নিয়ে যাও, কিন্তু স্টক আউট হয়ে গেলে কিন্তু জানি না।
এটা মাত্র শুধু এক গ্রাম ছশো।
আরেকটা কথা এখানে আমি বলে দিই, কারো যদি কিছু পছন্দ হয়ে যায়, এখান থেকে যদি শেষ হয়ে যায়, কাকু কিন্তু অর্ডারও রাখবে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর তোমাদের জন্য কোনো কিছু থাকে না যে আমার ওই ডিজাইনটা ওই ধরন বানিয়ে দিতে বললেও বানিয়ে দেওয়া হয়, মানে কোনো কাস্টমাইজ করা হবে, কোনো প্রবলেম হবে না, একবার খালি আসতে হবে।
হুম হুম, কাস্টমাইজ করে দিই আমরা, কোনো প্রবলেম নেই। হুম।
তো চলো আরেকটা হাতে সুন্দর জিনিস দেখিয়ে দিই তোমাদেরকে। এটা হলো চূড়। প্রত্যেকটা মেয়েরই দেখবে চূড় খুব ভালোবাসার জিনিস। দেখো এটা গ্রামটাও কাকু তেরো গ্রাম আছে, কাকু বলে দিক না, তেরো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ তেরো, হ্যাঁ তেরো গ্রাম ছশো।
আরও আছে, আরেকটা দেখাচ্ছি।
হুম হুম হুম। এগুলো কম, এগারো গ্রাম ছশো।
দেখো দু হাতে দুটো পরলেই কিন্তু আর কিছু লাগবে না।
আরেকটা সুন্দর জিনিস দেখাই কি জানো তো, এই দেখো, এটা কার কার পছন্দ হবে আমি জানি না, আমার তো ভারী পছন্দ হয়েছে। এটা একটা ব্রেসলেট না, মান্তাসাও বলতে পারো, মান্তাসাও বলতে পারো।
হুম, মান্তাসা, এটা মান্তাসা।
পুরো হাতটা ভরে যাবে কিন্তু, মনে হচ্ছে না খুব একটা ওয়েট হবে। ওয়েটটা কাকু বলে দিই,
না, ওয়েটটা অল্প, ছয় গ্রাম একশো পঞ্চাশ।
দেখো বলেছিলাম না এটা একটু ভরা ভরা আছে, দেখো এটা একটু ভারী, পুরো হাতটা ভরে যাবে, খুবই সুন্দর।
এটা একটু হ্যাঁ, ওটা ভারী। হুম
এটা একটু বড় ভারী হবে তো, ওয়েটটা একটু আমি জিজ্ঞেস করে নিই। এটার গ্রামটা জেনে নিই, এটা গ্রামটা বলেছিলাম না একটু ভারী হবে, ঠিক আছে, তোমাদের যার যেমন বাজেট সেই অনুযায়ী নিতে পারবে।
হুম এগারো গ্রাম সাতশো।
আরেকটা আমি দেখেছিলাম, এই যে এটা আমি দেখাচ্ছি, এটা এক দেখো, এই দেখো আরেকটা মেয়েদের জন্য, এটা মেয়েরাও পড়তে পারবে বউরাও পড়তে পারবে। আরও কম ওয়েট হবে এটা, ব্রেসলেটটা আরেকটু কম ওয়েট হবে,
এটা এটা ব্রেসলেট, এটা মোটামুটি ছয় গ্রাম।
ছ গ্রাম। মানে আমি বোঝাতে চাইছি যার যেমন বাজেট সেই অনুযায়ী তোমরা গিফট পেয়ে যাবে এখানে। মানে গিফট করতে চাও নিজের জন্য বলো, বিয়ের জন্য বলো। তো কেমন লাগলো আজকের হাতের এই ভিডিওগুলো? আসছে কিন্তু আরেকটা ভিডিও নিয়ে, সঙ্গে থাকো।